মশা একটি ছোট্ট উড়ন্ত প্রাণী যা রক্ত চুষে খায়। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণীর কথা ভাবলেই আমরা সাধারণত বাঘ, সিংহ, হাতি বা কুমিরের মতো বৃহৎ মাংসাশী প্রাণীর কথা ভাবি। তবে এমন একটি ছোট্ট উড়ন্ত প্রাণী আছে যা এই প্রাণীদের চেয়ে অনেক বেশি বিপজ্জনক। রক্ত চুষে খায় এমন একটি ছোট্ট উড়ন্ত প্রাণী মশাকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। এর পাশাপাশি মশার কারণে সৃষ্ট রোগ সম্পর্কে কিছু তথ্য আমাদের জানা উচিত। আপনি কি জানেন যে এই ছোট্ট উড়ন্ত প্রাণীটি প্রতি বছর প্রায় ৭.৫ থেকে ১০ লক্ষ মানুষের মৃত্যুর জন্য দায়ী? এই দিক থেকে বাঘ, সিংহ, হাতি বা কুমিরের মতো প্রাণীগুলো এর ধারে কাছেও নেই। মশা পৃথিবীর যে কোনো জায়গায় পাওয়া যায়। এই প্রাণীগুলো সারা বিশ্বে পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা অঞ্চল থেকে শুরু করে উষ্ণতম অঞ্চল পর্যন্ত সর্বত্রই এদের পাওয়া যায়। অঞ্চল এবং জলবায়ুর উপর নির্ভর করে বিভিন্ন ধরনের মশাও পাওয়া যায়। কিছু প্রজাতি পানিতে ডিম পাড়ে, আবার কিছু আর্দ্র মাটিতে ডিম পাড়ে। কেউ কেউ পানির উৎসের কাছে গাছের গুঁড়ি বা পাতায় ডিম পাড়ে। ডিম ফুটে পুরুষ এবং স্ত্রী মশার জন্ম হয়। পুরুষ মশা মাত্র ৩০ দিন বেঁচে থাকে। তারা স্ত্রী মশার সাথে মিলিত হয় এবং মারা যায়। স্ত্রী মশা ৩ মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। তারা রক্ত খায়, ডিম পাড়ে এবং চক্রটি চালিয়ে যায়। এটা সত্য যে মশা বিরক্তিকর প্রাণী। বেশিরভাগ মানুষ বাইরে বিশ্রাম নেওয়ার সময় মশার কামড়ের অভিজ্ঞতা পেয়েছে। মশার কামড় চুলকায়, এগুলো বেদনাদায়কও হতে পারে। মশাকে ঘৃণা করার জন্য এটি যথেষ্ট কারণ। তবে মানুষের জন্য তাদের বিপদ ব্যথা সৃষ্টির চেয়ে অনেক বেশি। মশাকে বিশ্বের সবচেয়ে মারাত্মক প্রাণী হিসেবে বিবেচনা করা হয়, কারণ তারা বিভিন্ন রোগ ছড়ায়। ম্যালেরিয়া, ডেঙ্গু জ্বর, হলুদ জ্বর, চিকুনগুনিয়া, এনসেফালাইটিস এবং জিকা ভাইরাস সংক্রান্ত সংক্রমণ হলে মশার দ্বারা ছড়িয়ে পড়া কিছু প্রাণঘাতী রোগ। অনুমান করা হয় যে প্রতি বছর ৭.৫ থেকে ১০ লক্ষ মানুষ মশার দ্বারা সংক্রামিত হয়ে মারা যায়। এই সংখ্যা ২০১৯ সালের মাদকের অতিরিক্ত মাত্রা, যুদ্ধ এবং প্রাকৃতিক দুর্যোগে মারা যাওয়া মানুষের সংখ্যার চেয়েও বেশি। মশা দ্বারা সংক্রামিত সবচেয়ে ব্যাপক রোগগুলির মধ্যে একটি ম্যালেরিয়া। প্রতি বছর ৪ লক্ষেরও বেশি মানুষ হত্যা করা হয়। ৫ বছরের কম বয়সী শিশুদের মৃত্যুর বেশিরভাগই ঘটে মশা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ১৯৫৫ সাল থেকে ম্যালেরিয়া নির্মূলের জন্য কাজ করে আসছে। সকল প্রচেষ্টা সত্ত্বেও এই রোগ থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাওয়া সম্ভব হয়নি। WHO কর্মকর্তাদের মতে ম্যালেরিয়া বিস্তার রোধে ব্যবস্থা না নিলে ২০৪০ সালের মধ্যে মৃত্যুর সংখ্যা ১ কোটি ১০ লক্ষে পৌঁছাতে পারে। মানুষকে আক্রমণ করে মৃত্যুর কারণ হয় এমন অনেক প্রাণী রয়েছে, তবে মশার দ্বারা যে ক্ষতি হয় তার কাছাকাছি অন্য কোনো প্রাণী নেই। বাঘ, সিংহ, হাতি এবং কুমির বছরে কয়েক ডজন মানুষ হত্যা করে, কিন্তু মশা প্রতিদিন হাজার হাজার মানুষকে হত্যা করে। মানুষ বড় মাংসাশী প্রাণীর বিরুদ্ধে নিজেদের রক্ষা করতে শিখেছে, কিন্তু এখনো পর্যন্ত মশাবাহিত রোগ প্রতিরোধের জন্য কোনো টিকা তৈরি করা হয়নি। আফ্রিকা, এশিয়া এবং ল্যাটিন আমেরিকায় অন্য কোনো কারণে মশাবাহিত রোগে মানুষের মৃত্যুর ঘটনা বেশি। পৃথিবীতে ৩,৫০০টিরও বেশি প্রজাতির মশা রয়েছে। তাদের সকলেরই মানুষের জন্য একই বিপদ ডেকে আনে না। উদাহরণস্বরূপ, অ্যাডিস এজিপটাই প্রজাতি ডেঙ্গু জ্বর এবং জিকা ভাইরাস সংক্রামক ছড়ানোর জন্য পরিচিত। অ্যানোফিলিস আরেকটি মশার প্রজাতি, ম্যালেরিয়া ছড়ানোর জন্য পরিচিত। বিভিন্ন রোগ বহনকারী বিভিন্ন প্রজাতির মশা মানুষের জন্য বিভিন্ন স্তরের হুমকি তৈরি করে। কোনো সন্দেহ নেই যে মশা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণী। এ কারণে বহু বছর ধরে তাদের নির্মূল করার চেষ্টা করা হয়েছে। এই উদ্দেশ্যে অনেক রাসায়নিক ব্যবহার করা হয়েছে, কিন্তু এই প্রজাতিগুলির কোনোটিরই সফল হয়নি। হয়তো একদিন আমরা মশা থেকে নিজেদের রক্ষা করতে শিখব। ততক্ষণ পর্যন্ত এই ছোট্ট উড়ন্ত প্রাণীগুলো জীবন নিতে থাকবে। আমরা আরেকটি ভিডিও নিয়ে আসছি। যদি আপনি কন্টেন্টটি উপভোগ করেন তাহলে একটি লাইক দিতে ভুল করবেন না। এছাড়াও আপডেট থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের বার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।